आसरात है फिर मोर बेनवा के वास्ते। वलहुल किब्रियाउ फिस समावाति वल अर्दि व हुवल अज़ीज़ुल हकीम। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मदिन सलातन तुनज्जीना बिहा मिन जमीइल अहवालि वल आफात व तक़दी लना बिहा जमीअल हाजात व तुतहिरुना बिहा मिन जमीइस सय्यिआत व तरफउना बिहा इंदका अला दरजात।
আল্লাহুম্মা আমিন।
মুহাম্মাদের রূপে গুণে করি দেও ফানা, মদিনাতে ফিরিলেন হইয়া দিওয়ানা। মুহাম্মাদি নামে আর মুহাম্মাদি দিনে, মুহাম্মাদি নামে আর মুহাম্মাদি দিনে, মস্তান করিয়া মরে রাখো রাত দিনে। ও সাইয়্যিদ মৌলানা ইমদাদুল্লাহ জিলায় গাদি, যত গুনাহ করিয়াছি করি দেও ফিরিস্তা হলে সাক্ষী রাখলাম জমিন রে আল্লাহ মানুষ হলে উপস্থিত সব গাছ বিরিখ রে আল্লাহ, মাটি রে আল্লাহ, বালু রে সাক্ষী রাখি, তোমার ঘর রে সাক্ষী রাখি তওবা করলাম। রব্বুল আলামিন তুমি মাফ করারে পছন্দ করো, মরমু কোন দিন জানি না আল্লাহ, যত গুনাহ জমিন হয়েছে দূর করে দাও আল্লাহ, নেকি দি বদলাইয়া দাও গো মালিক। তোমার ঘোষণা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তুমি যারা গুনাহ নেকি দি বদলাইয়া দিবা এরার মাঝে আমরা শামিল ফরমাও। আমরা গুনাহ লইয়া কবর যাইতাম চাই না, ইমান ওয়ালি মউত দিও, জিকির ওয়ালি মউত দিও, কলিমা ওয়ালি মউত চাই গো মালিক চাই, জিকির ওয়ালি মউত। আর গুনাহ করতাম না, এ গুনার উপরে তুমি বেজার, তোমার বেজারির কোনো আমল আমরা চালাইতাম না। শয়তানের দোকান অফসর দাবিদারি থাকি আল্লাহ আপনার বাঁচাও, যেটা আপনার গুনার বাই টানে এটা থাকি আমরা হেফাজত করো। শয়তান পিছনে আছে লুটিতে ইমান, তোমার ওই মেদাদ বিনে গঠিবে নিদান।
বেখুদা বরবাদ গেল তোমার বান্দাবান্দি হলে জিন্দগি পাইয়া আল্লাহ প্রাণ ভরিয়া তোমার নাম লইন, খাম করইন, তোমার বনি গেছেন, তোমার মায়ার বনি গেছেন, তোমার গোলাম বনি গেছেন, তোমার অলি গোস কত আপনার তোমার কত মায়ার মানুষ তোমার এই জমিনের মাঝে তুমি রাখছো আল্লাহ, তারা তোমার কাছে নিছ রব্বুল আলামিন, তারা নখ কেন আমরা রাখিও গো মালিক। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুকা ওয়া হুব্বা মান ইউকাররিবু ইলা হুব্বিকা। রব্বুল আলামিন তোমার ইয়া আল্লাহ খাস বান্দা বান্দি হলোর মাঝে আমরা শামিল ফরমাও। তোমার হতে বহু দূরে পড়িয়াছি আমি, কোনো মতে নিকটেতে নিয়ে যাও তুমি। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। তোমার মতো দয়াবান আর কেউ না। বাপের সন্তানের নাম ধরেন না গুসার কারণে, সন্তান বাপর নাফরমান হয়ে গেছে বলি তুমি তোমার বন্দা কইয়া ডাক দাও, তোমার রহমত থেকে নিরাশ হইয়া যাইতাম না করি কও, তুমি সব গুনারে চাইলে মাফ করে দিবা, তুমি জানাই দেখো রব্বুল আলামিন। ওগো আল্লাহ জাল্লা জালালু তোমার মতো দয়া, জাল্লা জালালু তোমার মতো দয়াবান আর কেউ না। আল্লাহ তোমার দয়ার সাগরের সামনে আমরা কাঙ্গাল হইয়া হাত পাতাইছি, তোমার দয়ার দরিয়ার সামনে আমরা কমজোর হইয়া হাত পাতাইছি। রব্বুল আলামিন আমরা তোমার মায়ার বান্দা বান্দি ওর শামিল ফরমাও। ইয়া আল্লাহ দারুস সালাম, দারুস সালাম আসাতিজা মঈন মদদগার কমিটির সাহেব হল দেশ বিদেশ থেকে বহুতে সহযোগিতা করছেন করবান না, মাদ্রাসার এত জরুরত আল্লাহ হুনাইছেন, আল্লাহ তোমার দরবারও আল্লাহ সাপোর্ট করলাম, জরুরিয়াত তোমার গায়েব থেকে পুরা করি দাও রব্বুল আলামিন। মাদ্রাসার মাধ্যম সাহেব আল্লাহ সব আল্লাহ উলামায়ে কেরাম জিন্দা সব নেক হায়াত দাও, সুস্থতা দাও, আল্লাহ দরজা বাড়ায় দাও রব্বুল আলামিন। দিনের মধ্যে আল্লাহ আমরা খুব মজবুতির সাথে দিন ধরতাম করি, প্রতিষ্ঠিত করতাম করি, দিনের উপরে রইতাম করি, সকল আমল দিন মোতাবিক চালাইতাম করি, আমরা দিনদার হিসাবে, নেককার হিসাবে, মুত্তাকি হিসাবে, পরহেজগার হিসাবে, তোমার গোলাম হিসাবে আমরা কবুল। পরওয়ারদিগারে আলম যত আমল উঠে তুমি খুশি করবার তৌফিক দাও, যত আমল উঠে বদ আমল উঠে তুমি বেজারিতা সারবার তৌফিক আমরা দান ফরমাও। আল্লাহ আমরা খবর শোনার ফজিলত পৌঁছা দিও, অগণিত অসংখ্য দুরূদের সালাম পৌঁছা দিও। আল্লাহ আমরার মা বাবা আত্মীয় স্বজন তামাম মুলক রহম ফরমাও, রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। শেখুল হাদিস গফুরপুরি সাহেব তামাম বুজুর্গানে দ্বীনের দরজাত আরো বাড়াইয়া দাও। বুজুর্গ যারা বিদায় গেছেন কি আল্লাহ শাহ জালাল মুজাররদ এমন সমস্ত আউলিয়া আমার দরজাত আরো বাড়াইয়া দাও। সাহেব বুখারী আলাইহি রাহমাত সহ তামাম আসহাবুন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ সমস্ত দরজাত আরো বাড়াইয়া দাও। রব্বুল আলামিন আমরা জেহেন খুলি দাও, সিনা খুলি দাও, আমরা যাকাওয়াত বাড়াইয়া দাও, হাফেজা বাড়াইয়া দাও। আল্লাহ আমরা তোমার পাগল হিসাবে কবুল করবো। আমরা মাঝে অনৈক্য যেটা আছে সেটা দূর করে দাও। আল্লাহ আমরার মাঝে অনৈক্য দূর করে দাও, ঐক্য আল্লাহ হাত প্রতিষ্ঠিত করার আল্লাহ ধরবার আল্লাহ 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 তৌফিক দান করবো। আল্লাহ মতানৈক্য থাকতো না আমরার মাঝে, আমরা ভাই ভাই হিসাবে চলতাম, যেভাবে সাহাবায়ে কেরামের গুণ তুমি বয়ান করছো রুহামাউ বাইনাহুম, এইভাবে আমরা গুণ দাও। আমরা মাঝে আপসের মাঝে কোনো হিংসা বিদ্বেষ থাকতো না, আমরা কেউরির বিরুদ্ধে আমরা এইভাবে লাগতাম না। আলহামদুলিল্লাহ রাহিমিন, কেউরির বিরুদ্ধে আমরা মিছা সাক্ষী দেওয়ার যাইতাম না, আমরা কেউরির বিরুদ্ধে মিছা মামলা করার যাইতাম না। হাসাদের বিমার, হিংসার বিমার, আল্লাহ গৌরবর গরিমার বিমার আমরা তাকে দূর করে দাও। আল্লাহ আমরার মাঝে আপসের মাঝে মহব্বত, প্রীতি, ভালোবাসা আল্লাহ সম্প্রীতি পয়দা করে দাও। ইয়া আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক স্বামী স্ত্রীর মাঝে মায়া মহব্বত বাড়াইয়া দাও, উপযুক্ত মেয়ে ওগুলোর লাগি শান্তির ঠিকানা দাও। গর্ভবতী মা বোন আল্লাহ নেক সন্তানের মা বাপ বানাই দেওয়া আসান করে দাও। আল্লাহ সন্তানীদের নেক সন্তান দান ফরমাও। প্রত্যেক স্বামী স্ত্রীর মাঝে আল্লাহ আল্লাহ মায়া মোহব্বত বাড়াইয়া দাও। আল্লাহ আরহামুর রাহিমিন সব রে তোমার হাওয়ালা করলাম, আহবাব অকল শুয়ুখ অকল আসাতিজায়ে কেরাম আল্লাহ মুরিদ অকল মুতাআল্লিকিন সব রে তোমার দয়াত সফলাম। বাংলাদেশ শান্তির দেশ বানায় দাও, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সুস্থতা দাও আল্লাহ, কুওয়াত দাও, জজবা দাও, দেশপ্রেমিক হিসেবে তারা আমরা কবুল ফরমাও। আল্লাহ সবরে আমরা শান্তির জীবন নসিব ফরমাও। ইয়া আল্লাহ উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন আল্লাহ দিলের মাঝে তোমার মহব্বত তারা দিল আমরা দিল পয়দা করে দাও। ইসলাম বিরোধী কোনো ইয়া আল্লাহ কোনো সংস্কার হইতো না, আমরা সুসংস্কার চাই, তারা দিলের মাঝে সুসংস্কার প্রতিষ্ঠিত করার তৌফিক দান ফরমাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
তামাম দিনই জলসা আপনার কামিয়াবি দাও, আঠাশ উনত্রিশের প্রোগ্রামে কামিয়াবি দান ফরমাও। আল্লাহ তোমার গায়েব থেকে সাহায্য এনায়েত ফরমাও। আল্লাহ জিকিরে ফিকিরে দলে দলে তোমার বান্দা হাজির হইতে করি তৌফিক দান ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি وأهل بيته وعلى جميع علماء الأمة وعلى عباد الله الصالحين والحاضرين برحمتك يا أرحم الراحمين.